মিজান ভাইয়ের গরিবের বুফেতে আজ আর শুধু গরিব নেই, এই হোটেলে এখন ধনী গরিব সব শ্রেণীর মানুষ খেতে আসছেন। ভালো মানুষ তার দাম ইহকাল পরকাল সবকালেই চড়া মূল্য পায়। এই যে মিজান ভাইকেই দেখুন না, একসময় শুধু সিএনজিওয়ালা রিক্সাওয়ালারা তার হোটেলে খাবার খেলেও আল্লাহ তাআলা মিজান ভাইয়ের ভালো মানসিকতার জন্য তার সম্মান এতটাই বাড়িয়ে দিয়েছেন যে এখন তার হোটেলে শুধু সিএনজিওয়ালা রিক্সাওয়ালারাই নয়, অনেক উচ্চ শ্রেণীর মানুষও খাবার খেতে আসেন। কিছুদিন আগেও মিজান একটা ছোট কড়াই আর ছোট একটা ভাতের পাতিল দিয়ে হোটেল শুরু করলেও এখন মিজান মাংস রান্না করে বড় বড় দুইটি কড়াইয়ে আর ভাত রান্না করে বিশাল এক পাতিলে। বড় বড় এই কড়াই আর পাতিল কিনতে মিজানকে কিন্তু পকেট থেকে একটা টাকাও খরচ করতে হয়নি। এই সবগুলোই মানুষ তাকে খুশি হয়ে কিনে দিয়েছে। সাথে তার ভালো মানসিকতার জন্য অনেকে নগদ অর্থ দিয়েও সাহায্য করেছে। কেউ প্লাস্টিকের চেয়ার টেবিল কিনে দিয়েছে, আবার কেউ শার্ট প্যান্ট গেঞ্জি কাপড় কিনে দিয়েছে। এছাড়াও মিজানের সাথে দেখা করার জন্য তার হোটেলে খাবার খাওয়ার জন্য দূর দূরান্ত থেকেও মানুষ আসা শুরু করেছে। মিজান মাত্র পনেরো দিন আগেও বিশ কেজি গরুর মাংস এবং ষাট কেজি চালের ভাত রান্না করতেন, কিন্তু এখন মিজানের হোটেলে যে পরিমাণ মানুষ খাবার খেতে আসে তাতে মিজানকে প্রতিদিন ষাট কেজি মাংস এবং একশো বিশ কেজি চালের ভাত রান্না করতে হয়। মিজান এমন এক দৃষ্টান্ত স্থাপন করেছে যে মিজানকে এখন সব শ্রেণীর মানুষ ভালোবাসতে শুরু করেছে। মিজানের হোটেলে এখন মানুষ শুধু ভাত খেতে আসে এটা বললে ভুল হবে, মানুষ এখন মিজানের হোটেলে আসে আনন্দ করতে। একশো টাকায় এক পিস গরুর মাংস আর আনলিমিটেড ঝোল ভাতেই যেন মানুষ খুশির ঢেকুর তুলতে শুরু করেছে।
ভাই আমরা তালতলায় থাকি, ঠিক আছে? এই যে মিজান ভাইয়ের হোটেল আমাদের বাসা থেকেই দেখা যায়, কিন্তু অথচ আমরা মিজান ভাইয়ের হোটেলে জায়গাই পাই না। এই অবস্থা। দেশের বিভিন্ন জায়গা থেকে, চৌষট্টি জেলা থেকে মানুষ আইসা খাইতেছে। একটা কথা আছে না বাংলা প্রবাদ, যে মক্কার মানুষই হজ পায় না, আমাদের এই অবস্থা হয়েছে। আমাদের বাসা থেকে মিজান ভাইয়ের হোটেল দেখা যায়, অথচ আমরা মিজান ভাইয়ের হোটেলে এই জায়গা পাই না, ঠিক আছে? বুঝলাম যে গরিব কোন বড় লোক বলেন, তো দামি দামি লোক সবাই এক কাতারে একসাথে বসে খাচ্ছি আমরা। এখানে কি আমরা এখানে আসছি মনের খোরাক, পেটের খোরাকের জন্য, পেটের শান্তিও আবার মনেরও শান্তি, একটা উৎসব উৎসব ফিল হচ্ছে যে এখানে, যে মনে হচ্ছে একটা শান্তি শান্তি, যে সবাই একসাথে, একটা মন খারাপ থাকলে এখান থেকে ঘুরে গেলেও মন শান্তি। মধ্যবিত্ত বলেন, নিম্ন মধ্যবিত্ত বলেন, বড় লোক বলেন, সবাই আমরা এক কাতারে, যেমন মসজিদে এক কাতারে বড় লোক বলেন, গরিব বলেন, এক কাতারে সবাই যেন এক শ্রেণীতে নামাজ পড়ে, তেমনি আমরা সবাই এক কাতারে এক সিরিয়ালে একসাথে বসে খাচ্ছি। এর কারো ভিতরে কোনো হিংসা বিভেদ কিছু নাই, যার যার মতো প্লেট ধুচ্ছে, খাচ্ছে, চলে যাচ্ছে, কেউ অপচয় করছে না। এখান থেকে এক মিনিটের রাস্তা, অথচ আমরা সিরিয়াল পাই না। আরো কয়েকদিন এসে ঘুরে গেছি যে খাবার পাই নাই। তো আজকে আসলাম, জন্য। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে যে মিজান ভাই যথেষ্ট চেষ্টা করছে। আর একটু ভালো হওয়া যায় তো যদি কম রান্না করতো। হিউজ পরিমাণে রান্নার কারণে এত ভালো খারাপ বলা যায় না, খারাপ বলার কোনো অপশনই নাই।
হাড্ডি ছাড়া গোস্ত এক হাজার টাকা কেজি, এক পিসের দাম কিনা পঁয়ষট্টি টাকা। ভাত তরকারি চোদ্দ বার লইয়া খাবেন, গরু এক পিস। টিয়া কি মারলে কবর নেবো। কালকে হাঁস পঞ্চাশ জনের বাজেট করছে পাবলিকে, খাওয়াইছি পঁচিশ জন, আরো ছাব্বিশ জন, ইয়া তিরিশ জনের মতো রয়ে গেছে।
বাকি রয়ে গেছে, ওইগুলো আজকে খাওয়াবেন।
আজকে খাওয়ামু।